বন্ধুরা, আজ রানবো আমরা rui macher posto আর এই যে জালি কুমড়া, এই কুমড়া দিয়া মাছের মাথা ডুব দিয়ে রানবো।
কেটে নিয়ে এসছে, আমি পরিষ্কার করে ধুয়েও নিয়েছি।
গরমে আর কিচ্ছু ভালো লাগে না, কি দিয়ে খাবো সেই শুধু মনে মনে ভাবি। এটা থুইয়া ওটা, ওটা থুইয়া ওটা, কোনটা দিয়ে খাইলে দুইটা ভাত খাইতে পারবো বুঝি না। চলেন বন্ধুরা,
তার এই কাঁচা কুমড়ো তো খুব সুন্দর, আর এই কাঁচা কুমড়ো দিয়ে এই মাছের মাথা দিয়ে রান্না হবে। মায়ের পছন্দে কুমড়ো রান্না হবে। আসেন।
কুমড়াটা কি সুন্দর না, কালার রং, দেহি কাটিয়া আবার জালি না বুড়ো হয়ে গেছে দেহি। জালি কুমড়া, এই কুমড়াটার আমি ছাল ছাড়াবো না, নরম আছে কুমড়াটা, জালি তো ছাল শুদ্ধ দেব। বড় বড় করে কাট।
লবণ আর সামান্য হলুদ দেবো। সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। বাদামি কালার হবে, তুলে দেবো। এইবার পোস্ত বেটে নেব।
পোস্ত বাটার মধ্যে কিছু কাঁচা লঙ্কা দিচ্ছি। এবার কুমড়োটা ধোয়া, মাছের মাথাটাও ভেজে নিয়েছি, এবার কুমড়োটা ঢেলে দেবো।
কয়টা
কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
দিয়ে
একটুক্ষণ ঢাকা দিয়ে দেবো।
একবার তো দাদু আর আমি বোলপুর যাই, তা এখন কয়টা ব্যাগে করিয়ে কয়টা আলু নিয়েছি।
হুম।
এখন তো দাদু একবার কান্দে লয়, একবার রাতে ঝুলাই জানে, আর রাগ হয়, খুব রাগ হইতে লাগছে, আমার উপর রাগ হইতে লাগছে। হ্যাঁ, এখন লামছি যাইয়া বোলপুর হইতে পুরান স্টেশন, ওই চুলদারি কাটে সেই জায়গায় ওই জামবন
হুম। হুম।
কেন রাগ হবে না?
জাম
নামবে এই জায়গায় বনভিলায় নামে গেছে সেই যদি কামার পাড়ায়, তাহলে এত দূর রাস্তা আবার হেঁটে আসতে হবে, তাহলে রাগ হবে না আপনার উপর?
নিয়ে এখন ওই সেই জায়গায় লামছি, মানে ওই বাসটায় আর একটু বাসটায় যাইতে পারতাম। আমি কইতে আর বাসে চাপবো না, এই জায়গায় লামেন, এই জায়গায় লামেন, এই জায়গাটা আটকে যাব।
আসলে আসলে বাসে চাপতে পারে না, গাড়িতে চাপতে পারে না, ওই জন্য যাতে তাড়াতাড়ি নামতে পারলে দূরে থাকুক নেমে পড়বে।
তারপরে হ্যাঁ এত দূর আটকে যাব, আমি কই কি চলে না আটকে যাব, লামলো। এখন দুজনে আটকে যাই, সেই জায়গায় লাম গিয়া এখন একটা বউ খুব অল্প বয়স, এর একটা বাচ্চা খুব কানতে লাগছে, আর এই মায়ের জড়াইয়ে গড়াইয়ে জড়াইয়ে গড়াইয়ে এইরকম করে ধরতে লাগছে। এই উঠলে গা, একটা পেন পরা কোনো রকম। আমি কি মা গো কান্দে কেন, ওই রকম ভাবে কান্দে কেন? নিয়ে কহে ও খিদা পেয়েছে, খিদা পাইছে, খিদার জন্য। আমি ওর বাবা নাই। নিয়ে ওই এখন থাল দেখি আছে, মানে ভিক্ষা শিক্ষা করবে। নিয়ে আমি কি করলাম, আর তোর দাদুর কাণ্ড দেখ, সে ভন ভন আড্ডা দিচ্ছে মাঠে মাঠে।
আমি ওই জায়গায় রইছি, সে আডাতেছে। এখন ওই সেই আমার দ্বারে 2 টাকা 4 আনার পয়সা ছিল আমার দ্বারে, সেইটা ওনারে দিলাম যে এই দিয়ে ওরে কিছু কিনবে দিও। কয় মা গো কিছু কিনবো না, এই দিয়ে যে 2টা চাউল হবে, যা চাউল হবে সেই আমি রান্না খাবো, চল বাড়ি চল। ছেলেটারে কোলে নিয়ে আটা দিল, আর আমি যাই। এই যে আমি আর তো দাদু ওই যে চলে গেছে। এখন যাইতে যাইতে এই ছিপ ছিপকে জল, এই ওই শহরের জল আর কি, এদিক টাউন, ওই টাউনের জল গড়াইয়া গড়াইয়া ওই ঘাস, ছোট্ট ছোট্ট ঘাস, ঘাসের দিকে যায়, রাস্তা ভালো করে খুঁজতে পাই না। এখন ওরে বাবা রে, ওই রাজহাঁস রাজহাঁসে দৌড়াইয়া আইছে, আসতে লাগছে। আর আমি বাঁ দিক সরতে যাই, আর আমি যত যাই তত আসে, মাথা নিচে করতে করতে আসে, আমার কামড়াবে।
না আসে দাওয়াচ্ছে
তার কাপুরার কি করবো, কাদা ফেরি মাইসা তার জামাই বাড়ি যাইয়া উঠলাম।
কারে দাবরায়
আমার তার ওই রাজহাঁসের দাবর খাইয়া সেই বেড়াইতে যাইতে লাগছি জামাই বেড়ি, সেই কাদা ফেরি মাসে তার উঠতে যাইয়া, তার তো দাদু তো রাগ, আমার উপর খুবই রাগ।
জামাই বাড়ি কাদা কুদা নিয়ে গেছেন, আর বাবা আপনারা ফেলাইছি আগে আগে হাঁটছে।
সে তো কাপড় কাছাইয়া কোছাইয়া উঠে দুটি কাছাইয়া কোছাইয়া দুটি করছে, কাছাইয়া কোছাইয়া সেই গেছে।
এবার ঢাকনাটা তুলে নিচ্ছি।
বহুদিনের কথা, সে সময় কেবল মাইকে বিয়ে দিয়েছি।
রাজা
উপরের পাখায় বেশি ব্যথা করে না, কামড়ায় না।
ঢেলে দিলাম। ফোড়ন দেবো, তেল দিচ্ছি, তেজপাতা।
এইরকম এরকম শুনতে গিয়ে ভালো করে
মা ঘুম পায় দেখি আমার রাঁধতে রাঁধতে।
আম খাইছো নাকি?
না, আমি আপনার মতন অত আম খাইনি,
তাই আমার সবাই ক আম খাইছে, ঘুম আসে ঘুম।
আমি আম খাই নাই।
আমি ঘুমাইয়া টুমাইয়া
এমনি আম খাবে। তো ঠাকুমার গল্প শুনতে শুনতে আমি তরকারিতে আজকে লঙ্কা দিতেই ভুলে গেছি। কাঁচা লঙ্কা কটা চিড়ে রাখছিলাম, দিই নাই, এখন দিয়ে দিচ্ছি, স্বাদ হবে ভালো।
আমার বাবারে দেখতাম ফোড়ন দেওয়ার আগে আগে কাঁচা লঙ্কা দিত।
এত কিছু গেছে আর
নামাই নিচ্ছি। এতে কোনো মশলা বেটে দিই নাই, একদম কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন একবারে। এবার পোস্ত রান্না করব। রুই পোস্তর তেল দিয়ে দিচ্ছি, দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দেবো পেঁয়াজ, একটু লবণ দিয়ে দেবো, তাড়াতাড়ি পেঁয়াজটা লবণ নরম হয়ে যাবে।
উল্টে উল্টে খায়।
এবার টমেটো দেবো, অর্ধেক পোস্ত বাটা দিচ্ছি আর অর্ধেক পরে দেবো। এই জলটা ফুটে গেছে ভালো, এবার মাছ দিয়ে হালকা ভেজে নিচ্ছি মাছটা, বেশি ভাজি নেই। চারটে কাঁচা লঙ্কা আবার দিয়ে দিচ্ছি উপর দিয়ে। পোস্ত রেখে দিয়েছিলাম অর্ধেকটা, সেটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো। মাছ খাইনি, সব মাছ
কি সেন্ট বেরোচ্ছে গো।
দারুণ না, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হুম।
আমাদের রুই পোস্ত হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
খেতে বসে পড়েছি বন্ধুরা। কচুরলতি কে রান্না করেছে এরকম?
নিমটা।
সুন্দর হয়েছে।
সেই লতি কালকে কিনে আনছিলিস না, সেই লতি, এই লতিটা খেতে ভালো না, চাষের লতি, গলাও ধরবে না কিছু না।
ভালো লতি। rui macher matha দিয়ে কাঁচা কুমড়োর ঝোল, কাঁচা কুমড়ো। তো এটা খেয়ে দেখি বন্ধুরা।
তোর বাবা মেশো খেলো,
দারুণ হয়েছে গো তরকারিটা, দারুণ দারুণ জিনিস এটা, হেভি রান্না হয়েছে এটা।
কোনো মশলা দিই নাই,
না
মশলা ছাড়া ফোড়ন দিয়ে।
দারুণ স্বাদ।
আমার এটা দিয়ে খাওয়া যাবে,
এত ভালো হয়েছে।
দারুণ দারুণ। ছোট্ট ছোট কাঁচা কুমড়ো,
আমার বাবা বাজারে যেত আর এইটুকু একটু কুমড়ো কিনে নিয়ে আসতো, এইটুকু একটু। কি সুন্দর কুমড়োগুলো খেতে। ওই দিয়ে বলতো কই মাছ আনতো বা লাঠা মাছ আনতো, ওই মাছ দিয়ে ঝোল রান্না করতো, কি সুন্দর লাগতো খেতে।
বন্ধুরা, নাতি বউ লতি রাঁধছে, খুবই সুন্দর হয়েছে। নাতি বউ প্রায় শিখে গেল রান্না। আর কুমড়ো রাঁধছে আমার বৌমা, কুমড়োও খাইতে কাঁচা কুমড়ো খুব সুন্দর হয়েছে।
কোনো মশলাপাতি দেয় নাই, তারপরও এত ভালো হয়েছে রান্নাটা। ছোট দাও, ছোট মাছ,
এই তো ছোট।
ঝোল দাও একটুখানি, অল্প অল্প অল্প, ব্যাস। সুপার হয়েছে, দারুণ। রুই পোস্তটা দারুণ হয়েছে বন্ধুরা। নরম মাছ, সুন্দর, এটাও সুন্দর হয়েছে।
দুইটা রান্নাই খুব সুন্দর হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।